বৈশ্বিক সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারে কঠোর ইরান। দেশটি এসব থেকে নাগরিকদের দূরে রাখতে বিধিনিষেধ আরোপ করে রেখেছে। তবে এবার সেই কঠোরতা থেকে ফিরে আসতে শুরু করেছে আয়াতুল্লাহ আলী খামেনির দেশ। রাষ্ট্রীয় সংবাদ সংস্থা ইরান বরাতে মঙ্গলবার রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে, নতুন সিদ্ধান্ত অনুযায়ী হোয়াটসঅ্যাপ ও গুগল প্লে ব্যবহারের উপর নিষেধাজ্ঞা তুলে নেওয়া হচ্ছে। এর প্রাথমিক পদক্ষেপ হিসেবে ভোটাভুটি হয়েছে। এছাড়া ধীরে ধীরে ইন্টারনেটের উপর বিদ্যমান বিধিনিষেধও কমানো হবে। বিদেশি প্ল্যাটফর্ম ব্যবহারের সীমাবদ্ধতা কমাতে ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের নেতৃত্বে একটি বৈঠক হয়েছে। এতে প্রতিনিধিরা হোয়াটসঅ্যাপ, গুগল প্লে ব্যবহারের সুযোগ দিতে সংখ্যাগরিষ্ঠ মত দিয়েছেন। ইরানের সরকার বিরোধী বিক্ষোভের সময় ব্যাপকভাবে সামাজিক যোগাযোগ মাধ্যমের ব্যবহার দেখা গেছে। ইরানে গত বছরগুলোর অনেকেই ভার্চুয়াল প্রাইভেট নেটওয়ার্ক বা ভিপিএন সহ নানান বিকল্প উপায়ে ইন্টারনেট তথা সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে আসছেন। কিন্তু পশ্চিমা ষড়যন্ত্র নজরদারির অভিযোগ তুলে সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারে প্রতিবন্ধকতা তৈরি করে রেখেছে। ইরানের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি মন্ত্রী সাত্তার হাশিমি বলেন, ইন্টারনেটের উপর বিদ্যমান বিধিনিষেধ দূর করার ক্ষেত্রে প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান আন্তরিক। এর অংশ হিসেবে ইন্টারনেট ব্যবহারের সীমাবদ্ধতা দূর করার ক্ষেত্রে প্রথম পদক্ষেপ নেওয়া হয়েছে। তবে সিদ্ধান্ত কবে থেকে কার্যকর হবে বা সম্পূর্ণ বিধিনিষেধ প্রত্যাহার করা হবে কিনা তা স্পষ্ট করে জানাননি তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিষয়ক মন্ত্রী সাত্তার হাশিমি।